যে পরিমাণ গরম পড়েছে তাতে শরীর ও পেট ঠান্ডা করার জন্যই আজকের একটা শরবতের রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। এই শরবতটা খেলে অনেকক্ষণ অবধি কিন্তু পেটও ভর্তি থাকবে। আর সকালে জল খাবার খেতে ইচ্ছে না করলে অবশ্যই এই শরবতটা আপনারা বাড়িতে বানিয়ে খেয়ে নিতে পারেন। নমস্কার, আমি Riya, welcome to Riya's corner. আজকের হাজির হয়ে গিয়েছি চিড়ে দিয়ে একটা শরবত বানাবো বলে। তার জন্য প্রথমেই চিড়েগুলোকে খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। ধুয়ে 10 মিনিট মতো ভিজিয়ে রেখেছিলাম। একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি, এতে যে চিড়েটা আমি ভিজিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। এর মধ্যে দিয়ে দিলাম 4টে বাতাসা, দিয়ে দিচ্ছি এখানে 5-6টা খেজুর, বীজটা ছাড়িয়ে নিয়েছিলাম। আর এখানে আমি 2 গ্লাস মতো চিড়ের শরবত কিন্তু বানাচ্ছি। আর দিয়ে দিয়েছি এখানে একটা পাতিলেবুর হাফ রস, আর দিয়ে দিচ্ছি হাফ গ্লাস ঠান্ডা জল।
যারা ডায়েটের জন্য খেতে চান তারা এখানে কিন্তু বাতাসাটাও অ্যাভয়েড করতে পারেন। এটা খেলে কিন্তু পেটটা অনেকক্ষণ ভর্তি থাকে। এছাড়াও এতে চাইলে নানান ফলও কিন্তু আপনারা ইউজ করতে পারেন। এবার এতে দিয়ে দিচ্ছি সামান্য বিট লবণ। চাইলে আপনারা ভাজা জিরের গুঁড়োও দিতে পারেন, টেস্টটাও ভালো আসে। আর এখানে চাইলে চিনিও ইউজ করতে পারেন, আবার যদি চান মিষ্টি ছাড়া খাবেন সেক্ষেত্রে নাও মিষ্টি অ্যাড করতে পারেন। এবার আমি মিক্সিতে এটাকে পেস্ট করে নিয়েছি। আমি কিন্তু আগে যা জল দিয়েছিলাম একটু পেস্ট করার পর ঘন হয়ে যাওয়াতে আরও একটু 1 গ্লাস মতো জল দিয়ে এটাকে পেস্টটা করে নিয়েছি। এরমভাবে আপনারা চিড়ের শরবত বাড়িতে বানিয়ে খাবেন। বাচ্চাদের স্কুলে যাওয়ার আগে সকালবেলা ব্রেকফাস্ট হিসেবে এটা যদি খাওয়ান পেটটাও অনেকক্ষণ ভরা থাকবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই বাড়িতে ট্রাই করবেন আর আমাকে জানাতে ভুলবেন না কেমন লাগলো। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। নতুন বন্ধু হলে অবশ্যই চ্যানেলটি Subscribe করে পাশে থাকবেন। নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন একটি রেসিপি নিয়ে।